কিন্তু মেরাজ উপলক্ষ করে রোজা রাখা এটা বেদাত। মেরাজ উপলক্ষ করে রাত্রি জাগরণ করা বেদাত। আপনি ইচ্ছা মতো রাত্রি জাগরণ করতে পারবেন, আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। তাহলে মেরাজের খাস কোনো আমল, পর্দা নিশি অনেক মা বোন এই আমলগুলি করে, এই আমলগুলি করলে আপনি জাহান্নামী হয়ে যাবেন। কারণ যে বেদাত চালু করলো এ কখনো জান্নাতে যাইতে। কুল্লু দলালাতিন বিদা ওয়া কুল্লু বিদাআতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। যারা বেদাত আবিষ্কার করবে, যারা বেদাতকে প্রমোট করবে, এরা জাহান্নামে যাবে। জোরে একবার বলেন না উজুবিল্লাহ। এই যে মেরাজ মাস চলতেছে, ঠিক না? মেরাজ নিয়ে আমাদের অনেকের কৌতূহল যে মেরাজের এই যে সামনে, আজকে তো চব্বিশ তারিখ, সামনে সাতাইশ তারিখ অনেকে রাত্রি জাগরণ করবে, বরকত মনে করে রোজা রাখবে, ঠিক না? মেরাজ সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরআনে স্পষ্ট আয়াত আছে। মেরাজ সম্পর্কে একটা জিনিস আপনাদেরকে বলি, একটা জিনিস মাথায় রাখবেন, মেরাজ হচ্ছে আল্লাহ, জিব্রাইল এবং রাসূল, এই তিনজন, এই তিন তিনজনের মাধ্যমে, জন বললে ভুল হবে, আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেছে। এই তিন বাদ দিয়ে মেরাজ বর্ণনাকারী আর কেউ থাকতে পারে? মেরাজ নিয়ে বানানো গল্প বলা যাবে না, মেরাজ সংক্রান্ত বানানো গল্প বলতে যাবে না। কারণ আল্লাহ যদি বলে কল আল্লাহ, কোরআনে আছে, ঠিক না? আর রাসূল যদি বলে কল রাসূলুল্লাহ, হাদিসের মধ্যে আছে। আর জিব্রাইল বলার অপশন এখানে নাই। মেরাজ নিয়ে ভাই দুনিয়ার যত কেচ্ছা কাহিনী আমাদের আলেম ওলামা বলে, অথচ কোরআন হাদিস থেকে মেরাজের আসল তথ্য বলে না। মেরাজ নিয়ে আজগবি গল্প বলে যে সাত আসমানে হজরতে জিব্রাইল সিদরাতুল মুনতাহার কাছে দাঁড়ায় আছে। আল্লাহ নবী জিব্রাইলকে বললেন, জিব্রাইল আরেকটু সামনে আগাও। জিব্রাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি সামনে যাই তো ধ্বংস হয়ে যাব। হাদিসের সাথে বাস্তবতার কোনো মিল নাই। জিব্রাইল বলেও নাই যে ইয়া রাসূলুল্লাহ সামনের দিকে আমাকে যাওয়া লাগবে, কারণ ওই জায়গা থেকে আল্লাহ তাআলা নিজ কুদরতি বিশ্বনবীকে নিয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। তবে বলতে চাই আমল সম্পর্কে, মিরাজের রাতের কোনো আমল হাদিস দ্বারা সাবেত নাই, কেউ দেখাইতে পারবে না। মেরাজের রজনীর আলাদা ফজিলত এখানে আছে। দুই নাম্বার কথা করে না, কারণ রাসূল হিজরতের আগে মেরাজ সংগঠিত হয়েছে, হিজরতের পরে আল্লাহর নবীকে কোনোদিন দেখা যায়নি, এমন কোনো হাদিস রেওয়ায়াত হয়নি। আল্লাহর নবী মদিনার জিন্দেগিতে দশ বছর কাটিয়েছে, অথচ আল্লাহর নবী কোনো মেরাজের রাতে কোনোদিন উদযাপন করেছে এমন হাদিস নাই। আলেম পাশে বসে আছে, কথা জোরে বলেন ঠিক কিনা? আপনি রোজা রাখতে পারেন, আলহামদুলিল্লাহ নফল রোজা, কিন্তু মেরাজ উপলক্ষ করে রোজা রাখা এটা বেদাত।
মেরাজ উপলক্ষ করে রাত্রি জাগরণ করা বেদাত। আপনি ইচ্ছা মতো রাত্রি জাগরণ করতে পারবেন, আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। তাহলে মেরাজের খাস কোনো আমল, পর্দা নিশি অনেক মা বোন এই আমলগুলি করে, এই আমলগুলি করলে আপনি জাহান্নামী হয়ে যাবেন। কারণ যে বেদাত চালু করলো এ কখনো জান্নাতে যাইতে, কুল্লু দলালাতিন বিদা ওয়া কুল্লু বিদাআতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। যারা বেদাত আবিষ্কার করবে, যারা বেদাতকে প্রমোট করবে, এরা জাহান্নামে যাবে। জোরে একবার বলেন না উজুবিল্লাহ। সম্মানিত মুসলমান ভাইরা আমার, দিলের কানটা লাগিয়ে শোনেন, আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা তাহরিম আট নম্বর আয়াত, একটু মজার ব্যাপার খেয়াল করে দেখেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন বোঝাচ্ছেন, হাবিব আপনার উম্মত গুনাহ করবে, আপনার উম্মতকে বলে দেবেন, গুনাহ হওয়ার পরে যদি আপনার উম্মত তওবা করতে পারে, আমি আল্লাহ আপনার উম্মতের তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান ভাইরা আমার, সূরা তাহরিম আট নম্বর আয়াত আল্লাহ কেন নাজিল করলেন? শানে নজুল থেকে সংক্ষিপ্ত আকারে ব্যাখ্যা দিয়ে সামনের দিকে যাব। আল্লাহ নবীকে আল্লাহ রব্বুল আলামিন সারাদিন ব্যতিব্যস্ত রেখেছে, পয়গম্বর আপনার উম্মতের গুনাহ যদি কিয়ামতের ময়দানে থাকে তাহলে হালত কি হবে? কারণ গুনাহ যদি থাকে আপনি যাব জাহান্নামে, আপনি আমি যাব জাহান্নামে। গুনাহ যদি না থাকে তাহলে যাব জান্নাতে। কথা জোরে বলেন ঠিক কি না? এ মুসলমান, একটু দিলের কানটা লাগিয়ে শুনবেন। পয়গাম্বর আমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যতিব্যস্ত ছিল, লম্বা করা যাবে না, ডানে বামে যাওয়া যাবে না। এ পদ্মানিশি মা বোনেরা জীবনে কত গুনাহ করেছো, আসুন একটু দেখেন আল্লাহ তাআলা কেমন দয়ার আল্লাহ, কেমন মায়ার আল্লাহ, জিন্দেগির গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। পথ পন্থা পদ্ধতি কেমন? এ মুসলমান, আল্লাহ তার হাবিবকে ব্যতিব্যস্ত রেখেছে, আল্লাহ তাআলা বিশ্বনবীকে টেনশনের মধ্যে রেখেছে। আল্লাহ নবী ভাবতেছেন, আল্লাহ কিয়ামতের ময়দানে আমার উম্মতের যদি গুনাহ না থাকতো কতই না ভালো হতো। কিয়ামতের ময়দানে আমার উম্মতের যদি গুনাহ থেকেও থাকে রে আল্লাহ, ওই গুনার কিতাবটা, গুনার খাতাটা আমার হাতে আপনি দান করে দিবেন। জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী সারাদিন টেনশন করেছে। তাফসির আশুর আল্লামা ইবনে আশুর রহমতুল্লাহ আলাইহি তিনি তার তাফসীর গ্রন্থের মধ্যে কোট করে ডাক দিয়ে বলে, উম্মতরা শুনে নাও, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলা যখন ঘুমিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে ডাক দিয়ে বলছেন, পয়গম্বর, আল্লাহ তাআলা বিশ্বনবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। সালাম দিয়েছেন কে? জোরে বলেন, জোরে বলেন, সালাম দিয়েছেন কে? আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে হাবিবুল্লাহ বলো যখন ডাক দিয়েছে, পয়গাম্বর আমার ডাক দিয়ে বলেন, আল্লাহ আপনি বন্ধু বলে ডাক দিলেন, বন্ধুর উম্মতেরা যদি কিয়ামতের ময়দানে জাহান্নামী হয়ে যায় তাহলে এই দৃশ্য আমি রাসূল দেখতে পারবো না। আল্লাহ ডাক দিয়ে বললেন, পয়গাম্বর বলেন বলেন আপনার জন্য কি করতে পারি? আল্লাহ রব্বুল আলামিন যখনই বললেন কি করতে পারি, বিশ্বনবী ফায়দা লুটে নেওয়ার জন্য ডাকতে বললেন, আল্লাহ কিয়ামতের ময়দানে আমার উম্মতের গুনাহ মাফ করে দেওয়া লাগবে। বলতে পারলেন না, জোরে বলেন না সুবহানাল্লাহ। ও ভাই, বিশ্বনবী কাদের নিয়ে ভাবতেছে? জোরে বলেন না। আমাদেরকে নিয়ে। উম্মত তো চাস্ত কথা, জোরে বলেন না কাদেরকে নিয়ে? আজীবন কেঁদেছেন উম্মতেরই মায়ায়, ঠিক না বে ঠিক বলে? আজীবন কেঁদেছেন উম্মতেরই মায়ায়, আলোর দিশা পেলাম আমি যে নামের ওসিলায়, সেই রসুলকে কেউ গালি দিলে, তার শানে কেউ কুতুষার টালে, বলো কি তা প্রাণে সয়, ব্যথা লাগে বড় ব্যথা লাগে কলি যায়। কথা জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবী ডাকতে বলেন, আল্লাহ আমার উম্মতের গুনাহ যদি মাফ করে দাও কতই না ভালো হতো। ও আল্লাহ, আমার উম্মতের যদি গুনাহ থাকে রে আল্লাহ, কিয়ামতের ময়দানে উম্মতের গুনার খাতা আমার হাতে দান করে দিবেন। আল্লাহ ডাকতে বলছেন, হাবিব গুনার খাতা নিয়ে কি করবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাফসীরের ভাষা বিশ্ব নবীকে আল্লাহ রব্বুল আলামিন যখনই বলেছে প্রস্তুত নিয়ে থাকেন মুসলমান আল্লাহু আকবার বলার জন্য। আল্লাহ নবীকে আল্লাহ যখন বললেন পয়গম্বর গুনার কিতাব নিয়ে কি করবেন, গুনার খাতা নিয়ে কি করবেন? আল্লাহ নবী ডাকতে বলছেন, আল্লাহ উম্মতের গুনার পৃষ্ঠাগুলি ছিঁড়ে দিয়ে উম্মতকে জান্নাতে নিয়ে চলে যাব। জোরে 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 বলা লাগবে। আমি জানি প্রেমের পাগল সে তো মদিনায়, প্রেমানলে ডুবে মরি, প্রেমানলে ডুবে মরি, ওহে রব্বানা আমি জানি প্রেমের পাগল সে তো মদিনায়। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী আল্লাহকে ডাকতে বলেন, আল্লাহ উম্মতের গুনার খাতা আমার হাতে দান করবেন। আল্লাহ বলে, হাবিবুল্লাহ বলেন গুনার খাতা নিয়ে কি করবেন? আল্লাহ নবী ডাকতে বলছেন, আল্লাহ গুনার খাতা যখন আমার হাতে দান করবেন, উম্মতের গুনার পৃষ্ঠাগুলি ছিঁড়ে উম্মতরে জান্নাতে নিয়ে চলে যাব। জোরে বলেন না আল্লাহু আকবার। কেউ জবান বন্ধ রাখবেন না, দুই হাত আকাশের দিকে উঁচু করে বলেন না আল্লাহু আকবার। বিশ্বনবীকে আল্লাহ ডাকতে বলেন, হাবিব আপনি যা ভাবতেছেন তা না, কিয়ামতের ময়দানের দৃশ্য অত্যন্ত খারাপ হবে, কিয়ামতের দৃশ্য অত্যন্ত খারাপ হবে। এ মুসলমান, এই দুনিয়ায় তো ভাই এদিক সেদিক হলেই তো মানুষ মানুষকে চিনে না, কথা বলেন না কেন? জোরে বলেন, কথা ঠিক না বে ঠিক? ও ভাই, দুনিয়ার মধ্যে তো এদিক সেদিক হলেই কেউ কাউকে চিনে না। দেখবেন আপনার সন্তান ফেন্সিডিল কিংবা নেশাদার দ্রব্যের ব্যবসা করে, হঠাৎ করে র্যাব বাহিনীর সামনে ধরা পড়েছে, আপনার চোখের সামনে, বলেন তো আপনি কি বুক ফুলিয়ে বলবেন আমার বেটা, না পালায়া দৌড় মারবেন? এ মুসলমান, দুনিয়ায় তো মানুষ এদিক সেদিক হলেই মানুষ মানুষকে চিনে না, পরিচয় নেয় না। এই মুসলমান, আরেকটা উদাহরণ দিলে সবচেয়ে বেশি মজা লাগবে, তা হলো পাঁচই আগস্ট যখন হয়েছে দেশ স্বাধীন, দ্বিতীয়বার বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে, এ মুসলমান খেয়াল করে দেখলাম কোনো নেতা কোনো পাতি নেতাকে আর চিনতেছে না। কথা বলেন না কেন? সবাই পালিয়েছে। আবার মাঝে মাঝে গুজব লীগ আছে ভাই, মাঝে মাঝে যে গতকালকের আগের দিন দেখলাম ডক্টর ইউনূস নাকি ডক্টর ইউনূস নাকি পদত্যাগ করেছে, যত আমাদের সমন্বয়কারী তারা পালিয়েছে। শুনেন, আর ছাত্রলীগের ভাইয়েরা ফুল দিয়ে নাকি আফারে বরণ করতে যাচ্ছে। আমি কই বরণ করা লাগবে না ভাই, বর্ডার খুলে দাও, ওরে খালি পা রাখতে দাও, ওর চামড়া তুলে নেব। কথা জোরে বলে ঠিক কি না? মুসলমানদের উপর জুলুম নির্যাতন যত করেছে ওর চামড়া এই বাংলার জমিনে আমরা নাস্তে নাবুদ করে ছেড়ে দেবো। কথা জোরে বলেন ঠিক কি না? কারণ যত নির্যাতন আমাদের উপর করেছে পই পই করে হিসাব নেওয়া লাগবে। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? আমরা বলি খালি আসতে দাও, তোমাদের ফুল দিয়ে বরণ করা লাগবে না, আমরা জুতার মালা নিয়ে বরণ করব। বুবু আইসো চট করিয়া আসেন, বুবু আইসো চট করিয়া, রিসিপশনে বৈশায় আছি জুতার মালা লইয়া। কথা বলেন ঠিক না বেঠিক? বুবু আইসো চট করিয়া, রিসিপশনে বৈশায় আছি জুতার মালা লইয়া, তুমি আসতে দেরি মারতে দেরি করবে না জনগণ। কথা বলেন না কেন? অনেকে বলে হুজুর এসব গীবত করেন কেন? কথা বলেন না কেন? তুমি তো গীবতই বুঝলা না। যেই সমাজের ভিতরে যে জুলুমকারী মানুষের রক্ত নিয়ে হোলি খেলা করেছে তার উপর কথা বললে কোনোদিন গীবত হয় না। কথা জোরে বলেন ঠিক কি না? কারণ নিরপরাধ মানুষগুলিকে ঝুলায় ঝুলায় মেরেছে। কথা বলেন না কেন? এজন্য বলতে চাই গীবত কি জিনিস তুমি তো বুঝলাই না। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন, বিশ্ব নবী আলোচনা ভুলে গেলে চলবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুজব লীগ যতই আমাদেরকে বলুক ওইসব আমরা মাথায় কান দেই না। কথা বলেন ঠিক কিনা? আমরা আর পাগল না, আমরা সামনে আমাদের দিন আসতেছে কোরআনের দিন। কথা জোরে বলেন ঠিক কিনা? আজকের বড় মাঠের দৃশ্য প্রমাণ করে আগামীর দিন কোরআনের দিন। কথা জোরে বলেন ঠিক কিনা?
দেখেন একটা হিন্দু, কয়েকজন হিন্দু কথা বলেছে, শুনেন নাই? বলেছে আমরা নিরাপদ, আমরা নিরাপদ। আগে তো তাদেরকে বুঝতেই দেওয়া হয়নি। তারা মনে করত যে কোরআন ইসলাম কায়েম হলে মনে হয় জঙ্গিবাদ হবে, ইসলাম কায়েম হলে মনে হয় হিন্দুদেরকে পিটায় পিটায় মারবে। কিন্তু তারা বুঝতে পেরেছে যে এই কোরআনের কাছে আসলেই নিরাপদ। কথা জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ার আমার, গভীর মনোযোগ দেন। আল্লাহ নবী আল্লাহকে বলছেন, আল্লাহ উম্মতের গুনার পৃষ্ঠাগুলি ছিঁড়ে উম্মতরা জান্নাতে নিয়ে যাব। আল্লাহ বলে, পয়গম্বর আপনি যা ভাবতেছেন তা না, কিয়ামতের দৃশ্য অত্যন্ত লাজুক থাকবে। আপনি আপনার উম্মতের গুনার পৃষ্ঠা ছিঁড়ে উম্মতরা জান্নাতের দিকে নিয়ে চলে যাবেন, অন্যান্য উম্মতরা চায় থাকবে গো পয়গম্বর, আপনি এই দৃশ্য, আপনি যখন উম্মতের গুনার পৃষ্ঠা ছিঁড়ে উম্মতরা জান্নাতে নিয়ে যাবেন, এই দৃশ্য অন্যান্য পয়গম্বর দেখার পরে আল্লাহরে ডাক দে বলে, আল্লাহ আপনি জুলুম করেছেন। আল্লাহ নিজে বলে, ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা জাররা, আমি আল্লাহ বিন্দু পরিমাণে বান্দার উপর জুলুম করি না, আমি আল্লাহ তাআলা বান্দার উপর জাররা পরিমাণে জুলুম করব না। এজন্য বিশ্বনবীকে আল্লাহ ডাক দে বলছেন, হাবিব আপনি যা ভাবতেছেন তা না, অতগুলো গুড় হাফ কেজি না, আপনি আপনার উম্মতের গুনার পৃষ্ঠা ছিঁড়ে উম্মতরা জান্নাতে নিয়ে চলে যাবেন। না না না, এমন দৃশ্য পাবেন না। আল্লাহ নবী লজ্জা পেয়ে মাথাটা নিচু করেছে। তাফসির আশুরের ভিতরে বর্ণিত হয়েছে, বিশ্বনবী যখন লজ্জা পেয়েছে, সাথে সাথে আমার আল্লাহ সূরা তাহরিমের আট নম্বর আয়াতে কারিমা নাজিল করে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। বাপজিরা আমার, পদ্মা নিশি আমার মা বোনেরা, একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলি শোনেন। জীবনে অনেক ওয়াজ শুনেছেন ভাই, জীবনের গুনাহ মাফ হওয়ার জন্য একটু অনুরোধ করে বলি, অল্প সময় দেখেন আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ করার ওয়াদা করতেছেন। বিশ্বনবী যখন মাথাটা নিচু করেছে, আল্লাহ তাআলা বিশ্বনবীর মুখের দিকে তাকায় দেখতেছে আল্লাহ নবীর মুখের মধ্যে একটা লজ্জার ভাব তৈরি হয়েছে। বিশ্বনবী মনে মনে চিন্তা করতেছে, আহারে কি বলতে কি বলে ফেললাম, আল্লাহর দরবারে ভুল বলে ফেললাম। বিশ্বনবী লজ্জা করে মাথা যখন নিচু করেছে, আল্লাহ নবীর মুখে হাসি ফোটানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা তাহরিমের আট নম্বর আয়াত নাজিল করে দিয়েছে। জোরে একবার বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ। আর জোরে বলেন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বিশ্বনবীকে ডাক দিয়ে বলেন, ওহে পয়গম্বর, আপনার উম্মত ইমানদার নর নারী যারা উম্মত থাকবে তাদেরকে আপনি বলে দেন তুবু ইলাল্লাহ। বান্দার যখন গুনাহ হবে, সাথে সাথে যখন বান্দা তুবু ইলাল্লাহ তওবা করে ফিরে আসবে আল্লাহর দিকে। কেমন তওবা করবে তাফসিরের ভিতরে এসেছে তাওবাতান নাসুহা, একনিষ্ঠ তওবা করে বান্দা যদি ফিরে আসতে পারে, আল্লাহ বলে বান্দার জিন্দেগীর তামাম গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, অনেকেই বলবেন হুজুর বিশ্ব নবী যে গুনার খাতার কথা বলতেছে, গুনার কিতাব, এটা আবার কেমন কথা? এ মুসলমান একটু গভীর মনোযোগ দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের মধ্যে স্পষ্টভাবে বর্ণিত হয়েছে, প্রত্যেকের আমল নামায় একটা করে কিতাব থাকবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। সূরা বানী ইসরাইল চোদ্দ নম্বর আয়াত। আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে বলছেন ইকরা, পাঠ করো। কি পাঠ করবে? কারাতুল আমাল, দুনিয়ার মধ্যে যে আমল করেছো সেটা আল্লাহ পাঠ করতে বলবে। কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, বান্দা তোমার আমল নামা তোমার হাতের মধ্যে দান করে দেওয়া হলো, এই আমল নামা পাঠ করা জান্নাতের দিকে চলে যাও। জোরে বলেন আল্লাহু আকবার। আমল নামা হাতে পাওয়ার পরে আশ্চর্য হয়ে যাও, ডাক দে বলবো আল্লাহ, ওটাও আল্লাহ কোরআনের ভাষায় কোট করে জানা দেয় মালি হাযাল কিতাব। আল্লাহ বলে এটা আবার কেমন কিতাব দান করলেন? লা ইউগাদিরু সগীরা, যেখানে ছোট আমলটাও বাদ যায় না, ওয়ালা কাবীরা, যেখানে বড় আমলটাও বাদ যায় নাই, সব কিছু যিনি লিখে রেখেছেন জোর চিৎকার দিয়ে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে বান্দা বিন্দু পরিমাণে ভালো আমল করলেও আমি আল্লাহ রব্বুল আলামিন সেটা তোমার আমল নামায় লিখে দেব। বিন্দু পরিমাণে খারাপ আমল করলেও বান্দা তোমার আমল নামায় লেখা থাকবে। সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ বলেন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রব্বুল আলামিন বলে বান্দা তোমার জন্য সম্মানিত লেখক দ্বয় ফেরেশতা। আল্লাহ বলে কিরামান, এটা বহু বচন, আমরা মনে হচ্ছে কিরামান কাতিবিন মানে দুইজন ফেরেশতা মনে করি, ঠিক না? কিরামান কাতিবিন মানে দুইজন ফেরেশতা। কিরামান শব্দটা বহু বচন, আলেম আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাতিবিন এটাও বহু বচন, কাতেবুন এক বচন, কাতেবিন এক বচন, কাতে কাতেব এক বচন, কাতেবিন বহু বচন। আল্লাহ রব্বুল আলামিন বলেন এত সংখ্যক ফেরেশতা আছে বান্দা, কোনো মিস আন্ডারস্ট্যান্ডিং হওয়ার কোনো সুযোগ নাই। সমস্ত আমল নামা যিনি লিখে রেখেছেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? বিশ্বনবীকে আল্লাহ ডাকতে বলেন হাবিব, উম্মতের যত গুনাহ হবে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, উম্মতকে তাওবাতান নাসুহা করতে বলবেন, আমি আল্লাহ রব্বুল আলামিন উম্মতের জিন্দেগীর তামাম গুনাহ মাফ করে দেব। জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী এখনো মাথা উঠায় নাই। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে আর একটু সামনের দিকে আগায়া ডাকতে বলছেন আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাত।
জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলছেন, হাবিব, আপনারে কষ্ট করে উম্মতরে জান্নাতে নিয়ে যাওয়া লাগবে না। এ মুসলমান, আমার বানানো গাঁজা করে গল্প বলতেছি না, কোরআনের আয়াত স্পষ্টভাবে বর্ণনা করতেছেন। আল্লাহ বলছেন, হাবিব, আপনার উম্মতকে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, উম্মতকে তওবা করতে বলবেন, আমি আল্লাহ আপনার উম্মতকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেব। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী এখনো মাথা উঠাই নাই। সূরা ফুরকান আয়াত নাম্বার সত্তর, আল্লাহ রব্বুল আলামিন মাঝামাঝি অংশে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, হাবিব, উম্মত যখন গুনাহ করে ফেলবে, এই গুনাহটা কি করব আপনি কি জানেন? আল্লাহ নবী এখনো মাথা উঠাই নাই। মুফাসসিরিন একরাম বর্ণনা করে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহি সাইয়্যাতিহিম হাসানা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। সূরা ফুরকান সত্তর নম্বর আয়াতের মাঝামাঝি আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, আল্লাহ বলছে বাদ্দালা ইউবাদদিলু ফাহুয়া মুবাদ্দিল। আল্লাহ ডাক দিয়ে বলছে, বান্দা, তোমার আমলনামায় যতগুলি গুনাহ হবে আমি আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা গুনাহকে আমি উল্টায়া সবে রূপান্তরিত করে দেব। হয় নাই? জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান, কোন পয়গাম্বরকে আল্লাহ এত বড় স্যাক্রিফাইস করে নাই, কোন পয়গাম্বরকে এত বড় নিয়ামত দেয় নাই। আল্লাহ বলে, আপনার উম্মতের এই পৃথিবী ভর্তি যদি গুনাহ থাকে, আপনার উম্মতকে বলবেন তওবা করতে। কেমন তওবা? তাওবাতান নাসুহা। হাবিব, উম্মতের নর নারীকে বলে দেবেন, উম্মতের নর নারীরা যদি তওবা করে ফিরে আসতে পারে, আল্লাহ বলে শুধু গুনাহ মাফ করব তা না, গুনাহ তো মাফ করব, দুই নাম্বার আপনার উম্মতকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেব, তিন নাম্বার আপনার উম্মতের যত গুনাহ থাকবে আমি আল্লাহ প্রত্যেকটা গুনাহকে উল্টায় সওয়াবে রূপান্তরিত করে দেব।